আমার সকালের নাস্তা হলো দুটা রুটি, হাফ গ্লাস দুধ আর সিম আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি সেই তরকারি। সাথে ছিল খুব মজাদার একটা পায়েস রান্না। তো আজকের সকালটা অনেক দারুণভাবে কেটেছে। আপনার ভাইকে খেতে দিচ্ছি আর বলছি, আমার এই রাজহাঁসটা অনেক বড় হয়ে গেছে, আর এই রাজহাঁসটা নর। শীতের সময় চিতই পিঠা আর রাজহাঁসের মাংস খেতে যে কি মজা লাগে। আমারও অনেক দিন ধরে ইচ্ছে করছে যে রাজহাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবো। অনেকে আবার সাতপুলির পিঠা বলে থাকেন, আমাদের দিকে তো চিতই পিঠাই বলি। যেই বলা সেই কাজ, রাজহাঁসটা আমি ধরে ফেললাম। তো রাজহাঁসটা ভয়ে তার ঘরে লুকাতে গিয়েছে, আমি তো তাকে বের করে নিয়ে আসছি। অনেক তাড়াতাড়ি করছি, কিন্তু তাকে তো ধরাই মুশকিল হয়ে যাচ্ছে, তাকে ধরতেই পারছি না। দেখতে পাচ্ছেন কেমন চালাক আমার হাঁসটাকে। আমি যখন বলি আয় আয়, তখনই চলে আসে। এখন ও ভাবছে হাঁসটাকে জবাই করে রান্না করব। আসলে পশু পাখিদেরও অনেক বুদ্ধি হয়। দেখতে পাচ্ছেন কিভাবে পালাচ্ছে, আমি তো তাকে ধরতেই পারছি না। আমার জামাই অবশেষে আমাকে ধরে দিল। আসলে একটা কথা কি জানেন, নিজে হাতে কোনো জিনিস পুষলে তা ধরে জবাই করে রান্না করে খেতে খুবই মজা লাগে। কিন্তু আমার একটু ব্যতিক্রম, আমার না অনেক মন খারাপ হয়, যাকে আমি অনেক বছর ধরে মানুষ করছি, আয় আয় বলে ডাকলে চলে আসে, খেতে দিই, যত্ন করি, তাকে এখন জবাই করে খেতে একটু মায়া তো লাগবেই, তাই না? আপনাদের ভাইয়েরও অনেক মায়া, সে না অনেক মন খারাপ করছে যে এই হাঁসটা চোখের সামনে ঘুরে বেড়ায়, দেখতে খুবই ভালো লাগে, কিন্তু একে জবাই করব, আমারও মন খারাপ হচ্ছে। আমাদের কিনে এনে খেতে ভালো লাগে, কিন্তু নিজে হাতে পোষা জিনিস জবাই করতে খুবই খারাপ লাগে। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়ের অবস্থা, সে তো মায়া ছাড়তেই পারছে না। আর আমার হাঁসটা একদম পোষা শিকারির মতন। হাঁসটাকে এখন বাড়ি থেকে বাগানে নিয়ে যাচ্ছি, সেখানে কোনো মানুষ ডেকে জবাই করে নিব। তাই হাঁসটা মেপে দেখছি 3.5 কেজি ওজন হয়েছে। আসলে কি, নরদের অনেক ওজন হয়, তো আমার হাঁসটা প্রায় 1.5 বছরের কাছাকাছি। আমাদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তাটা খুব একটা ভালো না, এখান দিয়ে কোনো বাইক যায় না, গাড়ি যায় না, সেজন্য খুব খারাপ লাগে, শুধু পায়ে হাঁটা রাস্তা। তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের বাইরের এই বাগানটিতে। এখানে আমার বর ডাক বলছে, হাঁসটা দাও। আমার যে হাঁসটা দিতে এতটা কষ্ট লাগছে যা বলার কথা না। আসলে কি, আমার ঘুম থেকে উঠে সকালটাই হয় হাঁসদের সাথে। আমি তাকে কুঠি থেকে বের করে খেতে দিয়ে তাড়িয়ে দিই, আবার সন্ধ্যা হলে তাকে ডেকে নিয়ে আসি, খেতে দিই, আবার তার ঘরে পৌঁছায় দিই। আমার এটা সকাল আর সন্ধ্যার ভালোবাসার একটা মুহূর্ত, তাই কি এত সহজে ভোলা যায়? তাও আবার এক দুই দিনের সম্পর্ক না, কয়েক বছরের সম্পর্ক।
এত তাড়াতাড়ি কি ভোলা যায়? আপনাদের ভাই অবশেষে জোর করে কেড়ে নিল। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।